বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেয়ে বাঁধল বিপত্তি। ঘটনাটির সূত্রপাত হয়েছে গত মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার দাঁতন কলেজের পার্শ্ববর্তী চাউলিয়া গ্রামের মনসা মন্দিরে বিশ্বকর্মা পুজো হচ্ছিল। তারপরে চলে পার্শ্ববর্তী এলাকার মানুষজনকে নিয়ে প্রসাদ সেবনের কর্মসূচি। তারপর প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন প্রায় সকলে, সঙ্গে ছোট ছোট বাচ্চারাও। প্রায় 100 জন মানুষ জ্বর, পেটে ব্যথা সহ নানান অসুখে জর্জরিত হয়ে পড়ে। তারপর একে একে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়। যারা প্রসাদ সেবন করেছেন তারা জানাচ্ছেন, রান্না হয়েছিল দুপুরবেলা আর আমরা খেয়েছি রাতে। আমরা পরে জানতে পারলাম ওই প্রসাদের ডালে আনজানি নামক একটি বিষাক্ত পতঙ্গ পড়ে গিয়েছিল আর আমরা অজান্তে সেই প্রসাদ সেবন করেছি। ফলে আমাদের শরীর খারাপ করেছে। রাত 2টো থেকে প্রসাদ সেবন করা মানুষজন অসুস্থ হতে থাকে। এখনো এই অসুখের রেশ কাটেনি। এখনো পর্যন্ত দাঁতন গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অনেক মানুষজন।
গত মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা
পাশের বাড়িতে ইনভাইট করেছিল। পাশের বাড়িতে 9টার দিকে তুমি গেছিলে,
রাত 8টার দিকে পাশের বাড়িতে 8:30 9টার মধ্যে আমরা গেছিলাম খেতে বিশ্বকর্মা পূজার অনুষ্ঠানে। এবারে আমরা গিয়ে খাওয়ার পরে তার পরের দিন মানে
রাত 4টার দিকে।
মানে পেট ফেঁপে, মানে বমি পায়খানা, মানে প্রচুর মানে যন্ত্রণা সহ্য করা গেল নি, শরীর দুর্বল।
দিয়ে
তারপরে তাড়াহুড়ো করে এসে হাসপাতালে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমরা জ্বর 104, মানে 4-5 দাঁড়িয়ে থাকলো, কমলো না।
5
আর হাত পা একবারে কাজ করলো না, একবারে উইকনেস শরীরে।
টয়লেট, আর টয়লেটগুলো সবুজ কালার।
আর যখন টয়লেট গেলাম,
এখনো সবুজ পায়খানা হচ্ছে,
সবুজ পায়খানা, মানে জলের মতন পুরো মানে বেরিয়ে যাচ্ছিলো আর কি।
কালো পায়খানা।
আর শরীরে উইকনেস ছিল প্রচুর।
কতগুলো পরিবারকে ডাকা হয়েছিল?
মোটামুটি 250-300 মতন।
যে কতজন মতো অসুস্থ হয়েছে?
100-150 মতন, ডাল থেকে বেশি হয়েছে।
সে মানে পরপর হচ্ছে তো, মানে অ্যাকশনটা আস্তে আস্তে বাড়ছে, বাচ্চা বড় মিলে হচ্ছে, মোটামুটি আস্তে আস্তে বাড়ছে আর কি।
আপনার কি পাশের, মানে একদম পাশেই বাড়ি নাকি?
একদম সাইডের বাড়ি।
হ্যাঁ, আমার সাইডের বাড়ি।
আপনার নাম?
আমার নাম নিতাই রাম।
কী করে অসুস্থ হয়ে পড়লেন?
চাউলিয়া গ্রামের কলেজ রোডের কাছাকাছি মনসা মন্দিরের কাছে সেখানে বিশ্বকর্মা পূজা হয়েছিল। সেখানে নিমন্ত্রণ ছিল, প্রায় সবাই আত্মীয় স্বজন মিলে প্রায় 100 জন মতো খেয়েছিল।
ওই প্রসাদ এসেছিলো, ওই কী নামটা কি, বাঘড়ার কাছ থেকে কোনো এক মন্দিরে সেখান থেকে প্রসাদ এসেছিলো।
বাগড়া।
কিন্তু আমরা যেটা শুনতে পেয়েছি বা জানলাম যে সেটা দুপুরবেলার রান্না, মানে সকাল থেকে রান্না করছে, দুপুরবেলার রান্না।
পড়েছে ট্যাঙ্কের মধ্যে আঞ্জানি পড়েছিল।
যাই সেটা তো আমরা জানি না।
হ্যাঁ, এটা জানি, আমরা খবর পেয়েছি।
আচ্ছা, ওরা কিছু একটা আঞ্জানি মতো কিছু পড়েছে একটা, ওইটা আমরা 8টা থেকে খাওয়া, বিষাক্ত কিছু পড়েছে মনে হয়।
আমরা খবর পেয়েছি। বিষাক্ত কিছু পড়েছে।
8টার সময় আমরা খাওয়া শুরু করেছি, লোক 10টা পর্যন্ত খেয়েছে। খাওয়ার পরে রাত 2টা থেকে প্রায় সবাই অসুস্থ হতে থাকে এবং সেটা অসুস্থ হতে হতে সবাই একজন একজন করে সবাই হসপিটালে ভর্তি হতে শুরু করে এবং 3 দিন ধরে চলছে এই ঘটনাটা, চলছে।
কতজন মতো অসুস্থ হয়েছে?
প্রায় 150 জন মতো অসুস্থ হয়েছে,
সবারই একই সমস্যা দেখা দিয়ে।
সবাই একই সমস্যা।
কালো পায়খানা, জ্বর,
কালো।
আপনার নাম?
বমি।
সুশান্ত সিংহ।